ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما يستوي الأعمى والبصير. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. উপস্থিত সম্মানীয় বিচারক মণ্ডলী ও আমার শিক্ষক শিক্ষিকাগণ এবং সামনে বসে থাকা জ্ঞান পিপাসু বোনেরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি, সেটি হলো নারী শিক্ষায় মাদ্রাসার ভূমিকা। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শিক্ষার গুরুত্ব বোঝাতে মহান আল্লাহ পবিত্র কোরআনের 35 নম্বর সূরা, সূরা ফাতিরের 19 নম্বর আয়াতে বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অর্থাৎ অন্ধ আর চোখওয়ালা সমান নয়। এখানে আল্লাহ তাআলা শিক্ষিত ব্যক্তিদের চোখওয়ালা ও অশিক্ষিত ব্যক্তিদের অন্ধ বলেছেন। তারপরের আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন, অন্ধকার ও আলো সমান নয়, অর্থাৎ একজন শিক্ষিত ব্যক্তি আলোর মতো ও শিক্ষাহীন ব্যক্তি অন্ধকারের মতো। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য শিক্ষা অর্জন করা অপরিহার্য। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মুসলিম পুরুষ ও মহিলার কথা বলেছেন। ইবনু মাজাহ, হাদিস নম্বর 224। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম, ইসলামিক শিক্ষা অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তার জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আল্লাহ তাআলা যাকে প্রভূত কল্যাণ দিতে চান, তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। সহিহ বুখারী। সম্মানীয় উপস্থিতি, বর্তমান